বুঝতে পারছো, এই হচ্ছে আমাদের AS telecom.
Indian tag আছে, 256 জিবি, সাথে কিন্তু 91% ব্যাটারি হেলথ আছে অরিজিনাল কেবলের সাথে, মাত্র থাকছে কিন্তু 54,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান ভেরিয়েন্ট রয়েছে। একদম একদম একদম।
তো এই ফ্লিপ 3টা পেয়ে যাচ্ছ তুমি আমাদের কাছে 19,499 টাকা।
মানে দাদা আমি যেটা শুনেছিলাম এস টেলিকমে ফোন কিনলে নাকি গিফট দেওয়া হয়।
এই তো তোমার সামনে গিফট রেখে দিয়েছি, ভরে ভরে গিফট, এইগুলো শুধু তোমাদের জন্য, শুধু তোমাদের জন্যই।
ও হো, ভরে ভরে গিফট রয়েছে, ভরে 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 গিফট রয়েছে।
ফাইন্ড X8 Pro কবে বেরিয়েছে?
ফাইন, এই তো কদিন আগে বেরোলো দাদা।
এক মাস হলে বেরিয়েছে। 1 লাখ টাকা দাম আছে। ফাইন্ড X8 Pro কত টাকা দিচ্ছি জানো?
কত টাকা?
67,000।
দাদা আমি এটা শুনেছি যে এস টেলিকম নাকি সিল প্যাক প্রোডাক্টও মার্কেটের থেকে খুবই কম প্রাইসে দেয়।
Seal pack product AS telecom Flipkart Amazon থেকেও কমে দেয়।
হ্যাঁ দাদা, এই Kanchrapara 1 নম্বর স্টেশনে আছি। কোথায় দাদা? 1 নম্বর থেকে বেরিয়ে? আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, ওকে ওকে ওকে। হ্যালো ভিউয়ার্স, আমি টেকংশ। আজ একটা ধামাকাদার কোলাবোরেশন হতে চলেছে, কার সাথে জানো? AS টেলিকমের সাথে। হ্যাঁ ঠিকই শুনেছো, কাঁচরাপাড়া কিন্তু একটা ফেমাস শপ রয়েছে AS telecom. কিসের জন্য সেটা কিন্তু তোমরা সবাই জানো, আর যারা জানো না তাদের জন্য বলছি, এটা হচ্ছে second hand phone, second hand ল্যাপটপের জন্য কিন্তু ফেমাস। তো চলো দেখিয়ে দেওয়া যাক এবার এই AS টেলিকমের অ্যাড্রেসটা কোথায় এবং এই 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে তোমরা কিভাবে যাবে, ওইটা কিন্তু এবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো চলো এবার দেখে নেওয়া যাক আমাদের স্বপ্ন পূরণের সেই দোকানটি, যার নাম AS telecom. Kanchrapara স্টেশনে ফেমাস কি আছে? Kanchrapara ওয়ার্কশপ 2 নম্বর তো AS telecom. হ্যাঁ, AS telecom সেই দোকানটাই যেখানে কিন্তু সেকেন্ড হ্যান্ড ফোনের একদম পুরো ভরে ভান্ডার রয়েছে, ভান্ডার স্টক রয়েছে তোমাদের স্বপ্ন পূরণের জন্য। যারা চাও কম প্রাইসের মধ্যে আইফোন ইউজ করবে, কম প্রাইসের মধ্যে Samsung Note series, Samsung S series, যে কোনো সিরিজ কিন্তু খুবই অল্প প্রাইসে পেয়ে যাবে। তো চলো এবার দেখিয়ে দেওয়া যাক দোকানটা কোথায়, এই Kanchrapara স্টেশন 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে। চলো দেখিয়ে দিই কোথায় রয়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু Kanchrapara স্টেশনের টিকিট কাউন্টার, এবং এই টিকিট কাউন্টার থেকে বেরিয়ে কিন্তু জাস্ট 1 থেকে 2 মিনিটের রাস্তা রয়েছে। 1 মিনিট 2 মিনিটের পরেই হচ্ছে কিন্তু আমাদের সেই দোকানটা, আমাদের শপটা। তো চলো দেখিয়ে দেওয়া যাক দোকানটা কোথায় রয়েছে। তো মেন স্টেশন থেকে বেরিয়ে এবার সোজা চলে যাচ্ছি আমরা আমাদের স্বপ্নের সেই দোকানে।
দেখতেই পাচ্ছ Kanchrapara র কিন্তু মেন যে স্টেশন, মেন যে রেল স্টেশন, সেই স্টেশনে কিন্তু এই যে গেট, এবং এই গেট থেকে আমরা বেরিয়ে সোজা চলে যাচ্ছি। এখানে কিন্তু Kanchrapara ভরপুর মার্কেট রয়েছে, ভরে ভরে মার্কেট রয়েছে। এখানে কি চাই সব পাবে, সেরকম কিন্তু এখানে তোমরা তোমাদের স্বপ্নের ফোনটাও পাবে মার্কেটের থেকে কিন্তু খুবই অল্প প্রাইসে। তো চলো এবার দেখিয়ে দেওয়া যাক জায়গাটা কোথায় রয়েছে। এই যে এখানে রয়েছে দেখতে পাচ্ছ তোমাদের স্টাইল বাজার, এবং এরপরেই রয়েছে বিমল শাড়ি সেন্টার, এবং তারপরেই যে রাস্তাটা আমরা দেখতে পাচ্ছি বাদিকে ঢুকে গেছে, সেই রাস্তাটা দিয়ে ঢুকতে হবে, যেটা বাদিকে ঢুকেছে, বাদিকে এই যে গলিটা, এই গলিটা থেকে ঢুকে যেতে হবে। তো চলো চলে যাওয়া যাক। বলছি দাদা, এস টেলিকমটা কোথায় আছে? সামনে ওখানে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ সবাই কিন্তু এখানে জানে, সবাই কিন্তু জানে, মানে বুঝতে পারছো ওয়েল নোন একটা দোকান রয়েছে। তো চলো এবার দেখে নেওয়া যাক দোকানটা কোথায়। বাপ রে বাপ, দেখতে পাচ্ছ বন্ধুরা এখনো কিন্তু ভিড় রয়েছে দোকানে, বুঝতে পারছো এই হচ্ছে আমাদের এস টেলিকম, তোমরা দেখে নাও। এবং এখানে কিন্তু পুরো মানে সবার স্বপ্নের যে ফোনগুলো সেগুলো কিন্তু সবকিছু ভিভো X200 Pro থেকে শুরু করে যত নতুনত্ব ফোন বেরিয়েছে সবকিছু কিন্তু দেখতে পারবে। তো চলো এইবার চলে যাওয়া যাক আমাদের স্টকে, এবং এই দোকানের যে দাদা তার সাথে তোমাদের একটু ছোট করে মিট আপ করি। আমাদের স্টক কিন্তু রেডি হয়ে গেছে যেমনটা বলেছিলাম। হ্যাঁ, হয়তো ডে লাইটটা চেঞ্জ হয়ে গেছে কিন্তু স্টক ভরপুর চলে এসেছে। চলো এবার দেখিয়ে দিই এস টেলিকমের যে দাদা, সেই দাদার সাথে একটু পরিচয় করিয়ে দিই।
তো নমস্কার বন্ধুরা, আমি এস টেলিকম থেকে অভি। তো শুরুতেই বলি, আমরা হচ্ছে সাধারণ মানুষের যাদের খুব স্বপ্ন পূরণ করার ইচ্ছা আছে একটা দামি স্মার্টফোন নিয়ে, তাদের স্বপ্ন পূরণ করার জন্য কিন্তু আমরা সবসময় থাকি।
হুম
সাধারণ মানুষ টাকা জমিয়ে জমিয়ে একটা ফোন কেনে, দামি ফোন, বাজেট ফোন যখন কিনতে যায় নতুন দোকানে, তখন কিন্তু একটা ভুরু কুচকায় আর কনফিউজ থাকে যে এত টাকা খরচা করে দেবো।
হুম ওটাই
তো এস টেলিকম কিন্তু সেই কনফিউশনটাকে দূর করার জন্য নিয়ে চলে এসছে দামি দামি স্টক অনেকটাই কম দামে।
দাদা, দেখতে পাচ্ছি ভরপুর স্টক রয়েছে।
যেমন লাখ দেড়েক টাকার ফোন, 1 লাখ টাকার ফোন এস টেলিকম নিয়ে এসেছে 15,000 টাকায়।
আচ্ছা, কি বলছো দাদা?
যখন ফোন কিনে মানুষজন বেরোচ্ছে, একটা মুখে হাসি থাকছে, না ভুরু কোচকানো না কনফিউশন।
হ্যাঁ ঠিক ঠিক।
তো আমাদের হচ্ছে কনফিউশন দূর করা কাজ।
তার মানে কি? তার মানে হচ্ছে এস টেলিকম মানে কিন্তু যেখানে স্বপ্ন পূরণ, মানুষের স্বপ্ন থাকে একটা দামি ফোন ইউজ করবো, কিন্তু বাজেটেরও একটা ব্যাপার থাকে, তাই না?
একদমই তাই, একদমই তাই। তো আমাদের দোকান কিন্তু 5 বছর পুরনো, Kanchrapara য় আমাদের দোকান।
তো এই বাজেট,
আর আমরা দেখাচ্ছি এমন এমন স্টক যেগুলো কিন্তু অত দাম দিয়ে তোমাদের কিনতে হবে না, অনেকটাই কম দিয়ে কিনবে, অরিজিনাল বিল বক্স সমেত। যেমন আইফোন XS Max, এটা কিন্তু অনেক টাকা দাম ছিল, তোমরা নিজেরাও জানো।
আচ্ছা ওকে,
সুপার মিন্ট কন্ডিশনে আছে, 64 জিবি, মাত্র 14,999 টাকা। আইফোনের স্বপ্ন পূরণ করো 1 লাখ টাকার ফোন দিয়ে মাত্র।
14,999, 1 লাখ টাকার ফোন, বাহ অসাধারণ।
এক্স্যাক্টলি। A54 Samsung এর 40,000 টাকার উপরে দাম ছিল, আমাদের কাছে কত? 13,999, 8 জিবি 256 জিবি স্যামসাং এর A54।
ও ফাটাফাটি, ফাটাফাটি লেভেলের
এরপরে চলে এসেছে S22 Ultra, একদম খুললেই নতুন, খুললেই নতুন।
দাদা। আবার র্যাপিং, ও অসাধারণ।
ফুললি নতুন, সুপার ডুপার মিন্ট কন্ডিশন। হ্যাঁ, এগুলো কোনো চোরাই ফোন নয় কিন্তু, original authorised bill, authorised box, সবকিছু কিন্তু অথেন্টিকেট রয়েছে আমাদের কাছে, একদমই তাই।
হ্যাঁ, একদম অথরাইজড রয়েছে, পুরো অথরাইজড।
আর প্রত্যেকটা বক্সের সাথে আইএমইআই নাম্বার কিন্তু মিলবে, সাথে থাকছে এস টেলিকমের 30 দিনের চেকিং ওয়ারেন্টি।
না, অনেকে ভাবতেই পারে যে চোরাই মাল হতে পারে বা সামথিং কিছু, তাই না?
একদমই তাই নয়, একদমই তাই নয়। আমাদের কিন্তু প্রত্যেকটা ফোনের উপর 30 দিনের চেকিং ওয়ারেন্টি থাকে, যেটা এক বছর হয়ে গেছে।
দাদা, আমি এখানে একটা ফোন দেখতে পাচ্ছি লাইকার ক্যামেরা ট্যামেরা দিয়ে, শাওমির। কি এটা, কি সেট? Xiaomi 14।
এই ফোনটা হচ্ছে Xiaomi 14 512 GB, একদম ব্র্যান্ড নিউ একটা কন্ডিশনে, অত দাম দিয়ে তোমাদের কিনতে হবে না।
আচ্ছা, অসাধারণ লুক। হ্যাঁ,
মাত্র 39,999 নিয়ে চলে যাও। এক মাসের ফোন, 11 মাসের কিন্তু company warranty, authorised, original bill, original box কিন্তু পেয়ে যাচ্ছে, সাথে আমাদের দোকানের বিল।
সব কিছু ব্যাস, মানে সবকিছু পেয়ে যাচ্ছ, অরিজিনাল প্লিজ প্লাস এস টেলিকমের বিল দুটোই কিন্তু পেয়ে যাচ্ছ।
একদম একদম।
দাদা, এরপরে আমি একটা সেট তুলছি।
তো চলো চলো, কোনটা তুলবে?
এই যে স্যার, 14 প্রো ব্ল্যাক কালার, কি ভেরিয়েন্ট আছে এটা?
এটা কিন্তু 256 জিবি আছে, অরিজিনাল বক্স দেখতে পাচ্ছ, ইন্ডিয়ান ট্যাগ আছে, 256 জিবি, সাথে কিন্তু 91% ব্যাটারি হেলথ আছে, অরিজিনাল কেবলের সাথে, মাত্র থাকছে কিন্তু 54,000 টাকা।
হ্যাঁ, ইন্ডিয়ান ভেরিয়েন্ট রয়েছে। অনেকে ভাবতে পারে ব্যাটারি হেলথ হয়তো আমরা ঠিক বলছি না, আমরা ব্যাটারি হেলথটা দেখিয়ে দিই নাকি?
আমরা 91% দেখিয়ে দেবো, সমস্তটা দেখিয়ে দেবো।
এই যে 91% ব্যাটারি হেলথ রয়েছে, মানে ফাটাফাটি লেভেলের কন্ডিশনের ফোন।
আর কাস্টমার যদি চায় আইফোন কি করে অরিজিনাল জেনুইন বুঝবে যে রিপেয়ার হয়েছে কিনা, সে কিন্তু আমাদের দোকানে এসে জলে চুবিয়ে কিন্তু আমরা টেস্ট করে দেখাবো। আমাদের কিন্তু প্রত্যেকটা ফোন একদমই রিপেয়ার করা থাকে না, আমরা রিপেয়ার কোনো প্রোডাক্ট বিক্রি করি না, যেটা যেই অবস্থায় থেকে ভাঙা মানে আমরা ভাঙাই সেল করে দেবো।
একদম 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 একদম, মানে ফাটাফাটি স্টক একদম ভরে ভরে রয়েছে।
ভরে ভরে স্টক। আর যেটা কাস্টমারদের জন্য, তোমাদের জন্য সুবিধা, সেটা হচ্ছে আমাদের কিন্তু প্রত্যেকটা সেকেন্ড হ্যান্ড ফোন দেখতে পাচ্ছ দোকানে, প্রত্যেকটা সেকেন্ড হ্যান্ড ফোনে কিন্তু ইএমআই এর সুবিধা রয়েছে। হ্যাঁ, ঠিকই শুনেছে, বাজাজ ফিন্যান্সের কিন্তু ইএমআই।
কি বলছো দাদা?
ইয়েস,
দাদা, আমার এই ফোনটা পছন্দ হয়েছে, আমি ইএমআই তে নিতে পারবো এটা?
একদম পারবে। এখন 5,000 টাকা দিয়ে দাও, আর বাকি মাসে মাসে হয়ে যাবে।
5,000 টাকা দাদা, 24 আলট্রা 1.5 লাখ টাকার ফোন,
একদম 24 আলট্রা 5,000 টাকা ইএমআইটা দিয়ে দাও, 5,000 টাকা ডাউন পেমেন্ট করবে আর ফোন নিয়ে চলে যাও।
5,000 টাকায় 24 আলট্রা ডাউন পেমেন্ট করে নিয়ে চলে যেতে পারো, মানে অসাধারণ, অসাধারণ।
শুনতে অবাক লাগছে, 1,30,000-40,000 টাকার ফোন মাত্র 1.5 থেকে 2 মাস ব্যবহার করা 75,000 টাকা, মানে কত টাকা সস্তায় পাচ্ছ, তার সাথে থাকছে কিন্তু ইএমআই সুবিধা। এটা কিন্তু সম্ভব শুধুমাত্র এস টেলিকম কাস্টমার।
দাদা, আমি যেটা শুনেছিলাম এস টেলিকমে ফোন কিনলে নাকি গিফট দেওয়া হয়।
এই তো তোমার সামনে গিফট রেখে দিয়েছি, ভরে ভরে গিফট।
ও হো, ভরে ভরে গিফট রয়েছে, ভরে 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 গিফট রয়েছে।
এইগুলো শুধু তোমাদের জন্য, শুধু তোমাদের জন্য, শুধু তোমাদের জন্য।
অসাধারণ, অসাধারণ।
এস টেলিকমের থেকে ফোন কেন আর ভুলে যাও ফোনের সার্ভিসের ব্যাপারে, কারণ আমরা সার্ভিস বয় রেখেছি, কোনো ফোনে প্রবলেম হবে সার্ভিস সেন্টারে আমাদের দায়িত্ব নিয়ে যাবে।
এখানে চলে আসবে, এখানে চলে আসবে, সার্ভিস সেন্টারে যেতে হবে না, এখানে আসতে হবে, তাই না?
একদমই তাই। হ্যাঁ, তো নেক্সট আমি কিছু ফোন দেখাচ্ছি, যেমন ভিভো V30।
তো দাদা, নেক্সট কি আছে? নেক্সট কি?
এই ফোনটা দেখো একদম সুপার ডুপার মিন্ট কন্ডিশনে, 2 মাস থেকে 3 মাসের ওয়ারেন্টি কিন্তু এখনো তোমরা পেয়ে যাবে, একদম ব্র্যান্ড নিউ একটা কন্ডিশন। এটা কিন্তু 19,499 টাকায় অ্যাভেলেবল হয়ে গেছে আমার।
দাদা, অনেকের স্বপ্ন থাকে একটা ফ্লিপ ফোন ইউজ করবে, আছে কি তোমাদের কাছে?
ওকে ওকে, একদম একদম ডেফিনেটলি আছে। ফ্লিপ 3, ফ্লিপ 3।
ও ফ্লিপ 3, দাদা দাম তো 50,000 টাকা হবে আমার মনে হচ্ছে।
কেউ কেউ এসব ফোন এক বছর পুরনো ফোন কোনো দোকানদার এক মাসের চেকিং ওয়ারেন্টি দেবে না, বাট এস টেলিকম কিন্তু বুক ঠুকিয়ে দিচ্ছে এক মাসের চেকিং ওয়ারেন্টি, কারণ আমাদের আলাদা চেকিং টিম রয়েছে যারা কিন্তু ফোন কালেক্ট করে 10 থেকে 12 দিন ধরে আগে অবজারভেশন এটাকে চেক করে তারপরে কিন্তু কাস্টমারদের দেয়। আমাদের যেটা পছন্দ হবে ফোন, সেটাই কিন্তু আমরা কাস্টমারদের প্রোভাইড করবো। অযথা অন্য কোনো ভুলভাল ফোন কিন্তু আমরা কাউকে দেবো না।
একদম একদম একদম।
তো এই ফ্লিপ 3টা পেয়ে যাচ্ছ তুমি আমাদের কাছে 19,499 টাকা।
মানে
19,400, আন্ডার 20-তে ফ্লিপ 3 দিয়ে দিচ্ছি।
19,499। দাদা, আমি তো ভাবলাম 40-50 হাজার টাকা দাম হবে ফ্লিপ সিরিজ দাদা এটা।
একদমই না, একদমই না, একদমই তাই না। তো S23 ultra দেখিয়ে দিই। এ দেখো কতগুলো আছে S23 ultra.
ওরে বাপ রে বাপ, ব্ল্যাক ভরে ভরে রয়েছে 23 আলট্রা।
S23 ultra কিন্তু ভরে ভরে। এটা কিন্তু 256 জিবি আছে, সুপার মিন্ট কন্ডিশন, 6 মাসের ব্র্যান্ড ওয়ারেন্টি, স্যামসাং থেকে ওয়ারেন্টি পেয়ে যাচ্ছে 6 মাসের। এটা মাত্র 59,999-এ, 59,999-এ।
59,999, 60,000 টাকা S23 ultra.
সাথে কিন্তু ইএমআই এর সুবিধা বাজাজ ফিনান্সের, যে কোনো সেকেন্ড হ্যান্ড ফোনে বাজাজ ফিনান্সের ইএমআই কিন্তু আমরা করে দিচ্ছি।
একদম একদম।
S23 ultra কিন্তু 51,000 থেকে শুরু, এক্স্যাক্ট 51,000 থেকে S23।
51,000 থেকে শুরু S23 ultra. আর কিছু বলারই নেই, কি নেবো 23 আলট্রা, 24 আলট্রা বুঝতেই পারছি না।
আর আরো কিছু যারা আউটসাইডে থাকে তাদের কিন্তু একদমই চিন্তা করতে হবে না। যারা আউট অফ স্টেট থাকছো তারা কিন্তু শপে না আসলেও কিন্তু ফোন তোমরা পারচেস করতে পারো। সেটা কিন্তু আমাদের courier facility all over India কিন্তু অ্যাভেলেবল।
মানে কুরিয়ার ফেসিলিটি রয়েছে, যার যেখান থেকে দেখছো ভিডিওটা, যেখান থেকেই দেখো না কেন, তাদের কিন্তু ফেসিলিটিস রয়েছে, তারা ফোন করো, বুক করে ফোনটা কিন্তু নিজের কাছে নিয়ে নিতে পারো।
একদম সিওডি, সিওডিও কিন্তু অ্যাভেলেবল আছে। অনেকে কিন্তু সিওডি দিতে চায় না, বাট আমাদের কিন্তু cash on delivery facility available আছে।
ওকে, হ্যাঁ,
তোমরা যে কোনো ইন্ডিয়ার ম্যাপে থাকলেই হলো, যে কোনো জায়গা থেকে কিন্তু ক্যাশ অন ডেলিভারি now. Prepaid delivery একদমই ফ্রি, ক্যাশ অন ডেলিভারিতে সামান্য কিছু চার্জেস লাগে, বাট সেটা অনেকটাই কম। তো নেক্সট আমি দেখাচ্ছি একটা ফোন, সেটা হচ্ছে iPhone 12 Pro Max। যারা কিন্তু কম রেঞ্জে প্রো ম্যাক্স ফোন ইউজ করতে পারো, 256 জিবি আছে, একদম ব্র্যান্ড নিউ।
এটা পাওয়া যায় না দাদা, প্রথম কথা।
দেখো র্যাপিং করা আছে এখন ওটা Indian product, obviously Indian product আছে, এটা একটু দেখতেই পাচ্ছ ইন্ডিয়ান ট্যাগ আছে।
ও হুম হুম হুম
তো এই প্রোডাক্টটা কিন্তু 35,999 অ্যাভেলেবল হয়ে গেছে, 35,999।
দাদা, তোমাদের পোস্টে দেখেছিলাম একটা 1 টিবির ফোন রেখেছিলে, 1 TB,
1 TB, এই যে তোমার হাতের সামনেই আছে 1 TB 14 Pro Max, 95% কিন্তু ব্যাটারি হেলথ, 1 TB 1024 জিবি, 1024 জিবি মানে আমার মনে হয় সারা লাইফ লেগে যাবে ভিডিও ফটো তুলতে।
ও 14 Pro Max, 1 TB মানে কত? 1000 জিবি। ও বাপরে বাপ, সারা লাইফ ধরে ছবি তুলে যেতে হবে।
তো 1 TB 14 Pro Max আমরা কত টাকায় দিতে পারি?
কত টাকায়? কত টাকায় 14 Pro Max তো গেস করছি 80-90 তো হবেই।
গেস করো। 1 TB 80-90 তো আদার্স দোকানটা দিয়ে, তাহলে এস টেলিকম আর আদার্স দোকানের মধ্যে পার্থক্য কি দেখলো? আমরা দিচ্ছি মাত্র 67,000।
কি বলছো দাদা, 1000 জিবি এটা 256 জিবি লোক ওরকম দামে বিক্রি করছে।
একদম আমাদের কাছে সবকিছু সম্ভব। এবং নেক্সট প্রোডাক্টটা দেখে তুমি বুঝতে পারো আমাদের কাছে সবকিছু সম্ভব। 15 Pro Max কত টাকায় দিচ্ছি?
আচ্ছা, 15 Pro Max, ও এটা তো ওরকম হবে
76,000, 76,000 only, 76,000।
70, মানে 80ও না, মানে 14 Pro Max এর থেকেও কম দামে।
একদমই তাই। এ নাও 1 লাখ টাকার ফোন, Oppo Find X8 Pro কবে বেরিয়েছে?
ওরে বাপ রে বাপ, ফাইন, এই তো কদিন আগে বেরোলো দাদা।
এক মাস হলো বেরিয়েছে। 1 লাখ টাকা দাম আছে Find X8 Pro, কত টাকায় দিচ্ছি জানো?
কত টাকা?
67,000।
মানে এখানে যেগুলো বেরিয়েছে, সদ্য বেরিয়েছে যেসব ফোন, সব অ্যাভেলেবেল হয়েছে।
এক্স্যাক্টলি।
রেনো 13,
মানুষের রেনো 13 কত টাকা? 38,000 বেরিয়েছে, 29,500, সিল ওপেন।
ওরে বাপ রে বাপ, এত ডিসকাউন্ট কি করে দাদা পসিবল এটা?
আমাদের কাছে 1 ঘন্টা 2 ঘন্টারও প্রোডাক্ট থাকে, আমাদের কাছে কিন্তু 1 ঘন্টা 2 ঘন্টারও প্রোডাক্ট থাকে। তো এই টাইপের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছ থেকে পেতে গেলে আমাদের সব মানে সবার স্বপ্ন পূরণ করার জন্য কিন্তু অবভিয়াসলি আমরা দিন রাত খাটছি, দিন রাত এই প্রোডাক্টগুলো কালেক্ট করছি শুধুমাত্র তোমাদের জন্য, শুধুমাত্র তোমাদের জন্য এই seal open category, seal open কন্ডিশনের প্রোডাক্ট, 1 ঘন্টা 2 ঘন্টা 1 মাস 2 মাসের প্রোডাক্ট কিন্তু তোমাদের জন্য কালেক্ট করেছি।
সত্যি তাই, সত্যি মানে সব কটারই প্রায় ওয়ারেন্টি রয়েছে সব,
একদম 99% প্রোডাক্টের কিন্তু আমাদের ওয়ারেন্টি রয়েছে, ওয়ারেন্টির মধ্যে থাকে। আর যেইগুলো 1%-এর মধ্যে যে প্রোডাক্টের ওয়ারেন্টি নেই, আমরা কিন্তু 30 দিনের চেকিং ওয়ারেন্টি দোকান থেকে দিচ্ছি।
মানে বুঝতে পারছো এখানে কিন্তু স্টকের কমতিও নেই, সব কটা ওয়ারেন্টির মধ্যে প্রোডাক্ট।
তো যারা গুগলের ফোন পছন্দ করে তাদের জন্য একটা ফোন দেখিয়ে দিই।
হ্যাঁ, গুগলের ফোনে রয়েছে, অবশ্যই অবশ্যই।
সিল ওপেন জাস্ট 20 থেকে 22 দিন, গুগল পিক্সেল 8 কত টাকা?
20
29,500, 20 থেকে 25 দিন।
থেকে 22 দিন, 29,500।
পিক্সেল 8 অনেকে ঘাবড়ে যাবে, দাদা পিক্সেলের তো গুগল পিক্সেলের তো সার্ভিস সেন্টার কলকাতায় নেই, আমরা করিয়ে দেবো পিক অ্যান্ড ড্রপ ফেসিলিটি, বাড়ি থেকে নিয়ে যাবে সার্ভিস বয়, বাড়িতে আবার ডেলিভারি করিয়ে দেবে আফটার রিপেয়ার।
অসাধারণ অসাধারণ অসাধারণ।
তো কোনো চিন্তা নেই, এস টেলিকম থেকে ফোন নিলে একদম চিন্তা মুক্ত থাকো। যেই ফোনটা কিনেছো সেই ফোনটা এস টেলিকমে এক্সচেঞ্জ করো, এক্সচেঞ্জ ভ্যালু কিন্তু একদম বেস্ট, মার্কেট থেকে একদম বেস্ট দেবো আমরা।
দাদা এই ফোনটা দেখছি, এটা তো কোথাও দেখা যাচ্ছে না এখন এই ফোনটা।
এটা হচ্ছে নোট 20 আলট্রা। শুরুতে ইন্ট্রোডাকশন দিয়েছি যে এস টেলিকম হচ্ছে মানুষের স্বপ্ন পূরণ করে, দামি ফোন কম দামে কিনতে সাহায্য করে।
হ্যাঁ একদম
যারা কিনে নিয়ে গেছে মুখে হাসি নিয়ে গেছে।
সত্যিই তাই, সত্যি।
1 লাখ 1 লাখ 10-15 হাজার টাকার ফোন দিচ্ছে 24,500 টাকায় নোট 20 আলট্রা।
কি কি বলছো?
পেনটার এস পেনের দামই 7,000 টাকা, এস পেনের দামই 7,000 টাকা।
পেন অনেকে ওরে বাপ রে বাপ,
তো 24,500 টাকায় নোট 20 আলট্রা দিচ্ছি আমরা।
অসাধারণ। দাদা আমি এটা শুনেছি যে এস টেলিকম নাকি সিল প্যাক প্রোডাক্টও মার্কেটের থেকে খুবই কম প্রাইসে দেয়।
Seal pack product S telecom Flipkart Amazon থেকেও কমে দেয়। আইফোন 15-এর দাম কত আছে?
একদম একদম। 15-এর দাম কত এখন?
61,000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত টাকায়?
এস টেলিকম কত টাকা দিচ্ছে দেখিয়ে দিই।
ওকে, লোকানো আছে, মানে এইটুকু স্টক না কিন্তু ভেতরেও লুকিয়ে রেখেছে দাদা।
প্রচুর স্টক, প্রচুর স্টক। এস টেলিকম কিন্তু 15 দিচ্ছে 57,000 করে, সিল প্যাক ইন্ডিয়ান প্রোডাক্ট, কোনো গ্লোবাল গ্লোবাল নয়, Indian product, Indian product seal pack.
ওরে বাপ রে বাপ, এই যে দেখে নাও, দেখে নাও, seal pack. আমরা সিল, এটা কিন্তু এখান থেকে সিল নয়,
57,000 টাকা করে, 57,000 টাকা করে আইফোন 15 অনলাইন দিতে পারবে না।
মানে ফ্লিপকার্টের থেকেও কম দামে, ভাবা যাচ্ছে।
ফ্লিপকার্ট, অ্যামাজন, যে কোনো অ্যাপেল অথরাইজ স্টোর থেকেও কম দামে, চ্যালেঞ্জিং দামে দিচ্ছে এস টেলিকম আইফোন 15। আপনাকে অনলাইনে ওয়ারেন্টি চেক করিয়ে দেবো যে ফোনটার ওয়ারেন্টি আজকে থেকে অ্যাক্টিভ হলো যখন থেকে সিম লাগাবেন। এটা কিন্তু কোনো দোকানদার দেবে না, আমরা করিয়ে দেবো, আমরা অ্যাপেল আইডি করিয়ে দেবো, সবকিছু ফ্রি অফ কস্ট, ঠিক আছে।
এই জন্যই এস টেলিকমকে বলে স্বপ্ন পূরণের জায়গা।
আগে আমরা আফটার সেল সার্ভিস দিই কাস্টমারকে বেস্ট, তারপরে কিন্তু সেই কাস্টমার আমাদের কাছে ফোন কিনতে আসে। সার্ভিসটা সব থেকে ইম্পর্টেন্ট, সেটা কিন্তু আমরা দিয়ে থাকি।
একদম একদম। তো কলকাতা ব্যারাকপুরে এত তো ফোনের দোকান রয়েছে, মানুষে এখানেই কেন আসবে? এখানে কি স্পেশালিটি এমন আছে?
দেখো, এটা গুড কোয়েশ্চেন করেছো তুমি। তো প্রথম কথা আমি বলি যে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট রিপেয়ার করা নেই, একটা প্রোডাক্ট এমন নেই যে আমাদের রিপেয়ার করা আছে, ঠিক আছে, কোনোটাই রিপেয়ার করা নেই।
আচ্ছা, ওকে, আচ্ছা,
তো ফার্স্ট হচ্ছে অ্যাসিওরেন্স আমরা দিতে পারি কাস্টমারকে যে এই প্রোডাক্টটা আমাদের রিপেয়ার করা নেই।
হুম
তো যে যদি কোনো কাস্টমার প্রুফ করতে পারে যে হ্যাঁ এই প্রোডাক্টটা বাইরে থেকে খোলা আছে বা রিপেয়ার করা প্রোডাক্ট, তো তাদেরকে ইনস্ট্যান্ট 10,000 টাকা আমরা ডিসকাউন্ট করে দেবো, বা 10,000 টাকা ক্যাশ করে দেবো, ঠিক আছে।
হুম, এর থেকে বড় কমিটমেন্ট আর কিছু হতেই পারে না।
ফার্স্ট হচ্ছে
ইনস্ট্যান্ট 10,000 টাকা ডিসকাউন্ট করে দেবে যদি দেখাতে পারো রিপেয়ার করা আছে।
একদম ডিসকাউন্ট বা ক্যাশ ক্যাশ দিয়ে দেবো যে হ্যাঁ, আপনি বলেছেন, দেখিয়েছেন, প্রোডাক্টটা রিপেয়ার আছে, 10,000 আপনার, দেখাতে হবে আমাদের।
বাহ বাহ,
ফার্স্ট হচ্ছে এটা। আর সেকেন্ড হচ্ছে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু জেনুইন অথেন্টিক বিল বক্স সমেত কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করবে কাস্টমাররা।
আচ্ছা,
এটার অ্যাসিউরিটি আমরা দিতে পারি যে ভবিষ্যতে কোনো প্রবলেম হবে না। আমাদের একটা জিএসটি বিলও কাস্টমারের নামে ইনক্লুড করা থাকবে, ঠিক আছে?
বাহ, মানে এস টেলিকম থেকে একটা জিএসটি বিল তো থাকবেই।
একদম। থার্ড হচ্ছে আমাদের priority service, after sale service কিন্তু আমাদের এই জন্যই আমরা এখনো টিকে আছি, মার্কেটে সার্ভাইভ করতে পারছি কি আফটার সেল সার্ভিস আমাদের দুর্ধর্ষ। একবার জাস্ট ফোন নিয়ে দেখুন। অনেক দোকানদাররা কি করে যে ফোন প্রোডাক্ট বিক্রি করে আর কাস্টমারদের পাত্তা দেয় না, কাস্টমার যায় বিলের এক্সকিউজ ফেক্সকিউজ দেখিয়ে কাটিয়ে দেয়।
মানে কাস্টমার স্যাটিসফ্যাকশনটা কিন্তু পুরোপুরি রয়েছে এস টেলিকমে।
এক্স্যাক্টলি। আমাদের যদি তুমি আমাদের থেকে প্রোডাক্ট পারচেস করে এক বছর পরেও আসো, আমরা বেস্ট রিসেল ভ্যালু দেবো সব দোকানদারের থেকে, প্লাস এক্সচেঞ্জ ভ্যালু তো বেস্ট দেবোই, প্লাস আমাদের কিন্তু যে কোনো রকমের হেল্প তুমি পেয়ে যাবে, যে কোনো আপডেট বলো।
হ্যাঁ একদম, মানে যেরকমই ফোন থাকুক না কেন এক্সচেঞ্জ কিন্তু একটা ভালো ভ্যালু পাবে এস টেলিকম থেকে, এটা কিন্তু দাদার কমিটমেন্ট।
একদম একদম একদম। তো কোথাও যাওয়ার দরকার নেই, সরাসরি এখানে চলে এসো। আমাদের আরো স্টক আছে, যেমন আইফোন 2 মাস মাত্র বয়স, 100% battery health, green colour, একদম ইউনিক কালার, এটা কিন্তু 47,500-এ পেয়ে যাচ্ছে।
হ্যাঁ বাহ, দেখে দাদা মনেই হচ্ছে না যে এটা ইউজড রয়েছে, ইউজড রয়েছে।
একদম একদম, কোনোটাই গ্লোবাল নয়, সবকিছু ইন্ডিয়ান, সবকিছু।
দাদা এই যে S23, এটা তো চোখেই পড়েনি আমার।
দেখো, এটা কেউ দেখে বলবে না যে ইউজড ফোন সেরকম, একদম brand new condition with original bill box, repair দেখাতে পারলে 10,000 টাকা ক্যাশ প্রাইস, ঠিক আছে?
বাহ বাহ, অসাধারণ অসাধারণ।
256 জিবি, 256 জিবি মাত্র 31,999 টাকা।
দাদা এখানে পেছনে তো এত ভরপুর স্টক রয়েছে, কিন্তু এত তো দেখানো সম্ভব না।
ভরপুর স্টক, ভিডিও দেখালে 1 ঘন্টার উপরে ভিডিও চলে যাবে, তো মানুষের অত সময় নেই যে ভিডিও একটা একটা করে দেখবে।
ওটাই ওটাই।
তো আইফোন দেখিয়ে দিয়ে আরো, যেরকম আইফোন 13, এটা সিল প্যাক, আমাদের কাছে স্টক অনেকগুলো রয়েছে।
আচ্ছা,
এটা কিন্তু 42,999 টাকা আমাদের কাছে সিল প্যাক আছে, অনলাইনের থেকেও কম দাম, দোকান থেকে তো অবভিয়াসলি কম দাম।
অবশ্যই অবশ্যই।
তো আরো অনেক স্টক আছে, যেমন এক্স সিরিজের ফোন প্রচুর রয়েছে, X100, X90 Pro, X100 Pro সবকিছু আমাদের অ্যাভেলেবল রয়েছে।
এবং এক্স সিরিজ, হ্যাঁ x series, X100।
এটা দেখানো সম্ভব না, এগুলো কিন্তু X100 যেরকম 512 জিবি 39,000 টাকায় পেয়ে যাবে।
দাদা রেডমি নোট 14 Pro Plus দেখতে পাচ্ছি, মানে এটা তো দুদিন, হ্যাঁ দুদিন আগে লঞ্চ করেছে।
ওটা সিল প্যাক, হ্যাঁ, ওটা সিল প্যাক 512 জিবি, অনলাইনে কিন্তু 36,000 টাকা দাম, খুব জোর অনলাইন ডিসকাউন্ট করবে 1,000 টাকা, এস টেলিকম 4,000 টাকা ডিসকাউন্ট, 32,000।
তাহলে এর থেকে আর কিছু বলারই নেই এখানে।
চ্যালেঞ্জিং প্রাইস, মানে কোনো দোকানদার যদি দিয়ে দেয় রেডমি নোট 14 প্রো প্লাস 512 জিবি 32,000 টাকায়, তো আমরা আরো 5,000 টাকা ডিসকাউন্ট করবো, দেখাতে হবে যে দোকানদার দিচ্ছে, ঠিক আছে?
আচ্ছা, এতক্ষণ তো প্রিমিয়াম সেট হলো, এবার একটা গেমিং সেট হোক নাকি?
গেমিং সেট তো অনেক কিছু আছে, আমরা ছোটোর মধ্যে দেখাচ্ছি, তুমি দেখিয়ে দাও ওটা।
গেমিং সেট হোক নাকি? হ্যাঁ, ছোটর মধ্যে একটা এই যে দেখতে পাচ্ছ যে GT 20 Pro seal pack রয়েছে। দাদা এটা প্রাইস কি রয়েছে?
ওটা 19,999 সিল প্যাক।
19,999-তে গেমিং, ও gaming kit দিয়েও রয়েছে।
এই যে গেমিং কিট দিয়ে GT 20 Pro 22,000 টাকা, 22,000 টাকা মাত্র গেমিং কিট দিয়ে, কেউ দিতে পারবে না, অনলাইনও দিতে পারবে না, আর রিটেল তো ছেড়েই দিলাম।
বাহ, অসাধারণ অসাধারণ। আচ্ছা, এবার পোকো X6টা দেখে নেওয়া যাক কিরকম রয়েছে।
আর ছোটোর মধ্যে গেমিং ফোন দেখাচ্ছি, এটা 2 মাস মতো বয়স হয়েছে, ছোটোর মধ্যে একটা 8/256 জিবি দিয়ে গেমিং ফোন দেখাচ্ছি।
হুম হুম, বাহ বাহ, দেখে তো মনেই হচ্ছে না দাদা 8-2 মাস বয়স হয়েছে।
মনে হবে না, মনে হবে না। 13,999 টাকা, জাস্ট কন্ডিশনটা দেখো।
ও
আমাদের যেটা বলে দেবো সুপার মিন্ট মানে সুপার মিন্টই, এর থেকে কিছু এদিক ওদিক হবে না
একদম, মানে দেখতে পাচ্ছ, মানে এখানকার স্টক কিন্তু 1 থেকে 10 পুরো একেবারে টপ, মানে টপ ভেরিয়েন্ট, টপ প্রোডাক্ট কিন্তু রয়েছে এখানে।
একদম। এইদিকে আরো ফোন আছে, একটু বলে দাও, V40, V40 Pro, অনেক কিছু রয়েছে,
এই যে V40e, V40 Pro, iQOO set, মানে যত ধরনের সেট হয় সব কিন্তু এখানে আমি দেখতে পাচ্ছি, একটাও কিন্তু বাদ যাচ্ছে না আমার চোখের থেকে।
এত কিছু দেখানো সম্ভব নয়। যেমন Redmi Note 13 Pro seal open ক্যাটাগরিতে রয়েছে, তারপর যেটা ওপ্পো রেনো 12, ঠিক আছে, 21,000 টাকা।
রেনো 12।
নোট 13 প্রো সিল ওপেন 17,900।
দাদা, তোমার পেছনে দেখতে পাচ্ছি Xiaomi Pad 6, এটাও কিন্তু দেখা যায় না, এটাও দেখা যায় না, seal প্যাক কিন্তু রয়েছে এটা আমাদের কাছে।
হ্যাঁ, এটাও অ্যাভেলেবল রয়েছে, seal pack, seal pack, seal pack, নতুন নতুন।
বাহ,
তো এরকম টাইপের প্রচুর ফোন, যেরকম এগুলো সিল প্যাক রয়েছে, গেমিং ফোন ভর্তি, ঠিক আছে। তো এই সমস্ত ফোনগুলো কিন্তু তুমি এস টেলিকমে তোমরা পেয়ে যাবে অনেকটাই কম দাম, মার্কেট থেকে প্রচন্ড কম দামে, মানে ভাবনা চিন্তার বাইরে, ঠিক আছে।
একদম একদম। দাদা, ভিডিওর লেন্থটা বেশি বড় করছি না, একবার তুমি আমাদের এই শপের অ্যাড্রেস তো আমরা দেখিয়ে দিয়েছি, এই শপের অ্যাড্রেসটা তুমি নিজে মুখে একবার বলে দাও।
একদমই তাই। Kanchrapara স্টেশনে নামতে হবে, জাস্ট 1 মিনিটও লাগবে না হেঁটে। স্টেশন থেকে বেরিয়ে স্টাইল বাজার ঠিক পাশের রাস্তাতে এস টেলিকম, তোমাদের স্বপ্ন পূরণ করার একমাত্র ঠিকানা।
তো চলো, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, এবং আমাদের যে পেজ DIGIVERSE সেটাকেও ফলো করে দাও, এবং দাদাদের যে পেজ AS telecom একদম ফেসবুকে কিন্তু ধামাল মাচিয়ে রেখেছে, সেটাকেও ফলো করে দাও, এবং stay tuned for the next video. দেখা হচ্ছে খুব শীঘ্রই তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। ততদিনের জন্য টাটা এবং ফলো AS telecom.